Sabbe sattā sukhitā bhavantu, nibbānaṃ paramaṃ sukhaṃ. আমি গুরু ভান্তে বৌদ্ধপ্রিয় মহাথেরো বংশগত শৈশবকাল থেকেই আধ্যাত্মিক তান্ত্রিক সাধনায় দীক্ষা লাভ করি। বংশ পরম্পরায় আমি পার্বত্য অঞ্চলে পাহাড়ি বাঙালিদের মাঝে সেবা দিয়ে আসছি। আমার কাছে টাকা নয়, মানব সেবাই পরম ধর্ম। গরিব দুঃখী মানুষের সেবা করাই আমার একমাত্র উদ্দেশ্য। আপনারা যারা বিভিন্ন জায়গায় কাজ করে প্রতারিত হয়েছেন, তারা জীবনের শেষ চেষ্টা মনে করে একবার আমার কাছে আসুন। তান্ত্রিক কাজ সম্পর্কে আপনার ধারণা বদলে যাবে। আমার কাছে বারবার নয়, একবার আসলেই হবে। সব তান্ত্রিকদের কাজ বারবার, আর আমার তদবির ও পরামর্শ একবার। আমি ভগবান বুদ্ধের নামে শপথ করে বলছি, আপনার একটি টাকাও বিফলে যাবে না। যেথা সত্য তথা জয়। জাদু, বান, টোনা, কুফুরি, শনি রাহুর গ্রাস থেকে মুক্তি পাওয়া, কুফুরি বান মারা, বান কাটানো, শত্রু ও দুশ্মনকে দমন করা, সংসারে কলহ, স্বামী স্ত্রী অমিল, পরকীয়া থেকে ফিরানো, মনের মানুষকে কাছে পাওয়া, উপযুক্ত পাত্রপাত্রীর বিয়েতে বাধা, যে কোনো কুমারী মেয়েকে বশ করে নিজের আয়ত্তে আনা, বিবাহিত মহিলাকে বশ করে তার সাথে মিলন করা, নাম এবং ছবি দিয়ে যে কোনো নারী বা পুরুষকে বশীকরণ করা, বিদেশে অবস্থানকারীকে ফিরিয়ে আনা, মামলায় জয়লাভ করা, জায়গা জমির বিরোধ মিটানো, ছেলে মেয়ে অবাধ্য, পড়াশোনায় অমনোযোগী, ব্যবসা বাণিজ্যে লোকসান, যে কোনো শুভ কাজে বাধা, এরকম যে কোনো জটিল ও কঠিন সমস্যাগুলোর সমাধান নিতে যোগাযোগ করুন। একটা কথা মনে রাখবেন, সমস্যা যত বড়ই হোক, সমাধান তার চেয়ে সহজ। সঠিক নিয়ম মেনে কাজ করলে তান্ত্রিক কাজ অবশ্যই হবে। আমি বিশেষ বিশেষ কাজে রাজমোহনী বশীকরণ আংটি ও তাবিজ দিয়ে থাকি। দূর দূরান্ত থেকে যারা আসতে পারবে না, তারা ফোনে কথা বলে সেবা নিতে পারবে। আপনার একান্ত ব্যক্তিগত সমস্যার সমাধান নিতে আমার মুখে বলা নাম্বারে কল করুন। আমার ফোন নাম্বার 01979911400। প্রতারণা থেকে সতর্ক থাকুন। আমার নাম ভাঙিয়ে অনেক প্রতারক চক্র প্রতারণা করছে। প্রতারণা এড়াতে আমি মনে করি সরাসরি এসে কাজ করাই ভালো। আমার ঠিকানা ত্রিরত্ন বৌদ্ধ বিহার, সুতহরিণা, বরকল, পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি। সকলেই ভালো থাকুন, সকলে আমার জন্য আশীর্বাদ করবেন, আমিও আপনাদের জন্য ভগবান বুদ্ধের দরবারে আশীর্বাদ করে।